আসসালামু আলাইকুম, সবাইকে শুভ সকাল। সবাই কেমন আছেন? আজকে আমি সকালে ঘুম থেকে উঠে কি কি করলাম আপনাদের সাথে একটু শেয়ার করব। আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে মনে করেন সবাই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন। সকালবেলা ঘুম থেকে উঠে আমার তিনটা হাঁস আছে, হাঁস তিনটা ছেড়ে দিলাম। তার ভিতর দেখি একটা ডিম পারছে। প্রতিদিন সকালবেলা দুইটা ডিম উঠায়, কিন্তু আজকে হাঁস একটা ডিম দিছে। দেখে একটু মনটা খারাপ হয়ে গেল যে প্রতিদিন দুইটা ডিম হয় আর আজকে একটা ডিম। ডিমটা তোলার পরে এখানে আমার ধানি মরিচের গাছ, কাঁচামরিচ, এটা প্রচণ্ড ঝাল। দেখলাম কতগুলো মরিচ আছে সব কিছু। আর এখানে সকালবেলা রান্নার জন্য সব কিছু প্রস্তুতি নিচ্ছি। আর সকাল সকাল তিনটে ডিম সেদ্ধ করব। আর এদিকে দেখেন এগুলো হচ্ছে আমার করলা গাছ। করলা গাছগুলো কত সুন্দর হয়েছে। এখনও করলা ধরে নাই, কিন্তু করলা গাছটা অনেক ভালো হয়েছে। এখানে করলাও ভালো হবে। গাছটা দেখে তো আমার অনেক ভালো লাগে। আর এপাশে লাউ গাছ, লাউ গাছটাও কিন্তু খুব সুন্দর হয়েছে। আর সকাল সকাল লাউ পাতা ভর্তা দিয়ে ভাত খাইতে কিন্তু অনেক ভালো লাগে। আর এদিকে হচ্ছে আমার লেবু গাছ। আমি দেখতেছি আমার লেবু গাছে লেবু উঠানো যায় কিনা, কারণ লেবু ছাড়া তো চলে না আমাদের সাধারণত। এই জন্য দেখতেছি দুটো লেবু তোলার মতো উপযোগী হয়েছে। এই জন্য আমি লেবু তুলতে আসলাম সকালবেলা। একটা উঠালাম আর একটা লেবু উঠাবো। আর দেখেন এই দুটো মুরগি, এই দুটো মুরগি আমার অনেক শখের। মুরগি দুটো কিন্তু আমার অনেক ভালো লাগে। মুরগি দুটাকে দেখেন, আমাদের গ্রামে কিন্তু মুরগি দুটার নাম আছে গিন্নি মুরগি বলে। যাদের গলার কাছে কোনো লোম নাই তাদেরকে গিন্নি মুরগি বলে। আর এখানে আমার একটা মুরগি বাচ্চা সহকারে, এখানে আমার অনেকগুলো বাচ্চা আছে, সাতটার মতো বাচ্চা। আর দেখেন এই মুরগিগুলো দেখতেই অনেক ভালো লাগে। মুরগিগুলো কিন্তু অনেক ডিম দেয়। আর এদিকে হচ্ছে তা আর অনেকটাই বড় হয়েছে বাচ্চাগুলো। এগুলো এখন মনে করেন যে জব করে খাওয়া যাবে সেরকম উপযোগী হয়েছে। এখানেও অনেকগুলো মুরগি আছে। সকালবেলা ঘুম থেকে উঠে মুরগিগুলো খাবার দেওয়া শেষে এই যে রান্নার কাজে চলে আসলাম আমি আর আমার ননদ দুজন মিলে। এখানে গরুর বট আছে আর ওখানে ছোট মাছ রান্না করব। এখানে দুটো চুলো রান্না চলে দিছি, একটাতে ভাত আর একটাতে ডিম সেদ্ধ। আর মনে করেন আমার এই যে দুই চুলাতে আমি রান্না করি সকালবেলা, যাতে তাড়াতাড়ি হয়ে যায়, কারণ সকালবেলা রান্না অনেক ঝামেলা হয়। এই জন্য দুই চুলাতে দেখেন সকালবেলা ভাত হয়ে গেছে। আমরা কিন্তু মনে করেন যে বসা ভাত রান্না করি, আমরা কখনো এই যে পানি ঝরিয়ে ভাত রান্না করি না। গ্রামে কিন্তু এই বসা ভাতটাই চলে। আর এই ভাতটা খেতেও কিন্তু অনেক ভালো হয়, সুস্বাদু, সব ধরনের তরকারির সাথে খেতে অনেক মজা লাগে। আর সাধারণত গ্রামের মানুষ কখনোই পানি ঝরিয়ে ভাত রান্না করে না। সকালবেলা গরম ভাতের সাথে, ধোয়া ওঠা ভাতের সাথে আমি ছোটো মাছ রান্না করব। এখানে মাছ ভাজি করতেছি। আর এখানে এই যে গরুর বটগুলো আমার ছেলের জন্য ভাজি করব, এই জন্য চুলায় কড়াই দিছি। কড়াইয়ে মনে করেন যে এক সাইডে পেঁয়াজ ভাজতেছি।
আর ওই পাশে ডিম সেদ্ধ দিছি, তিনটে ডিম সকালবেলা ছেলের জন্য আর ছেলের বাবার ছেলের ফুপির জন্য। আমি সকালবেলা দুইটা চুলাতে রান্না করি। এই যে গরুর বটগুলো দিয়ে দিলাম, এগুলো তেলে একটু ভাজি ভাজি করে নেব। তারপর আস্তে আস্তে সব ধরনের মশলা অ্যাড করব এর সাথে। আজকে ভিডিও এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।